কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আমাদের মেম্বার সাহেব ঘোষণা করছেন, যদি যে যাকে মাইক দিতে পারে, অর্থাৎ যিনি জয়ী হবেন ওনার জন্য 5000 টাকা।
সাবাস, 5000 টাকা। হ্যাঁ, লাগাই দাও।
মেম্বার সাহেব দিবেন 2000।
7000 টাকা, 7000 লাগাক না, এভাবে লাগাইলে তো জমবো।
উত্তর দিকে স্যার বাড়ি হলো অলিপুর, নাম বডিবিল্ডার সোহেল, বডিবিল্ডার সোহেল অলিপুর। দক্ষিণ দিকে স্যার মোহাম্মদ ফজর আলী নয়নতলা, নয়নতলা মোহাম্মদ ফজর আলী। পুরো টাইম 10 মিনিট।
চিন্তা করে দেখো আমি কে। প্রোফাইলে যেহেতু ছবি নাই, বুঝতে পারি।
সারা রাত ধরে শালা দুলবের মতন আতাতি করি না মাঠে করিয়া ভালো মতন ভূত দেখান, টাকা লইয়া যান, মান সম্মান দিয়ে যান আম করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, গেলা স্মরণ গতিতে খেলা চলতেছে। হ্যাঁ, সোহেল বডি বিল্ডার সোহেল এবং ফজর আলী মালের খেলা চলতেছে, টান টান উত্তেজনা। ফজর আলী মাল কি জন্য যে আউট কথা বলে, আউটলুকে কথা বলে কি জন্য বুঝলাম না। হ্যাঁ, ফজর আলী মাল এবং বডি বিল্ডার সোহেল মালের খেলা চলতেছে আজকের কাঞ্চনপুর গ্রামের খেলা। এটা গনারপুরের দ্বিতীয় নাম্বার খেলা, 2 নাম্বার খেলা চলতেছে, গনারপুরের 2 নাম্বার খেলা চলতেছে। বডি বিল্ডার সোহেল এবং ফজর আলী, ফজর আলী এবং বডি বিল্ডার সোহেল মালের খেলা আজকের কাঞ্চনপুর গ্রাম, কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, শাকপুর ইউনিয়ন, কাঞ্চনপুর গ্রাম। তোমরা 50,000 টাকা দিলেও খেলা জমবে না। আচ্ছা, কে কোথা থেকে আছেন জানাবেন। ফজর আলী এবং বডি বিল্ডার সোহেল মালের খেলা চলতেছে, গনারপুরের 2 নাম্বার খেলা এটা। এটা গনারপুরের 2 নাম্বার খেলা চলতেছে। নয়নতলার ফজর আলী এবং বডি বিল্ডার সোহেল, অলিপুরের বডি বিল্ডার সোহেল।
সময় আওয়াজ দিলেই।
খালেদ সেলিম ভাই 10টি স্টার গিফট করেছেন, ধন্যবাদ খালেদ সেলিম ভাই 10টি স্টার গিফট করার জন্য। মোস্তাক মাল ধরছে হান্নানের সাথে, সুমুরির হান্নান এবং মোস্তাক মালের খেলা হয়েছে। কমিটি শক্ত না হইলে খেলা ভালো হয় না।
সদর বদর খেলা দিয়ে
কমিটি যদি প্লেয়ার ভক্ত হয়ে যায় খেলা খেলা হয় না।
খরচ আছে না,
তেল মারন লাগে, পয়সা লাগে,
খাবার লাগে, বেতন লাগে, ছোট তোর জায়গাটা না
মারা গেছে না
ভাই খেলা গরম করতে বলেন ফাহিম আহমেদ বাবু, কিভাবে গরম করবে? দুই সমান সমান যাবে। হ্যাঁ, দুইজন সমান সমান যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো দেখা যাক। আসলে আমাদের গনারপুরে বেশিরভাগ আমরা দেখি সমান সমান হয়। এটার কারণ হচ্ছে প্লেয়ার যখন না টানে, না টানলে সমান সমানই হবে। প্লেয়ার আসলে কেউ কাউকে কখনো টাইনা চায় না আসলে মাইর দিতে পারবে কিনা। তো প্রত্যেকটা প্লেয়ারের উচিত আসলে তার যে একটা শক্তি, যে একটা কৌশল, এটা অবলম্বন করা প্রয়োজন। দক্ষতার পরিচয় দেওয়া দরকার, তাহলে খেলা সুন্দর হবে। একজন আজকে জিতবে, আরেকজন হারবে, এই সিস্টেমে খেলা হবে।
ফজর আলী মিডিয়াতে সাহায্য
ফজর আলী এবং বডিবিল্ডার সোহেল মালের খেলা চলতেছে। গনারপুর চলছে, হ্যাঁ 2 নম্বর গনারপুর, এটা চলতেছে 2 নম্বর গনারপুর, নয়নতলার ফজর আলী এবং বডিবিল্ডার সোহেল, অলিপুরের বডিবিল্ডার সোহেল।
না তো না গরম না।
মীর হোসেন কই? এমডি সানি ভাই, আচ্ছা এমএস সানি ভাই। মীর হোসেন আছে ভাই, মাঠে আছে।
কটা?
জালাল উদ্দিন।
আমি বিয়ালে উঠে দেবো। ঠিক আছে, এটা তো সামনে সাপ দিলে ঠিক আছে, সাপ দিলে এটা লম্বা।
তো আজান চলতেছে, খেলাটা দেখেন মনোযোগ সহকারে, কমেন্ট করেন, অবশ্যই পড়বো।
আমি একদম
সমান সমান
কথা নাকি?
দুজনে দাঁড়িয়ে থেকে লোক না, 7 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, রেফারি গরম।
এগুলো ইয়ে না।
হ্যাঁ, ফাইজলামি না।